পাকিস্তানি শাসক গোষ্ঠী সোহরাওয়ার্দীর গণপরিষদ সদস্যপদও বাতিল করে। 1948 সালের জুন মাসের 4 তারিখ সোহরাওয়ার্দী এক শান্তি মিশন নিয়ে কলকাতা থেকে ঢাকায় আগমন করলে নাজিমুদ্দিন সরকার তাকে পূর্ব বাংলা থেকে বহিষ্কার করে। খাজা নাজিমুদ্দিন গ্রুপের মুসলিম লীগ নেতাদের এরূপ অগণতান্ত্রিক আচরণ ও মনোভাবের কারণে সোহরাওয়ার্দী গ্রুপের নেতৃবৃন্দ ও সমর্থকগণ অত্যন্ত বিক্ষুব্ধ হন। ফলে পূর্ব বাংলার সোহরাওয়ার্দী সমর্থক গোষ্ঠী মুসলিম লীগের বিকল্প আরেকটি রাজনৈতিক দল গঠনের চিন্তা ভাবনা শুরু করে। এ পর্যায়ে রয়েছে আওয়ামী মুসলিম লীগ গঠনের কার্যক্রম। এ সময় প্রাদেশিক মুসলিম লীগের সদর দপ্তর ছিল 150 মোগলটুলি, ঢাকা। 1944 সালে আবুল হাশিমের নির্দেশে এটি প্রতিষ্ঠিত হয়। মূলত খাজা গ্রুপের হেডকোয়ার্টার্স আহসান মঞ্জিলের বিপরীতে মোগলটুলি ওয়ার্কার্স ক্যাম্প গড়ে ওঠে। সোহরাওয়ার্দী সমর্থিত মুসলিম লীগের একটি ক্ষুদ্র অংশ শামসুল হক, শেখ মুজিবুর রহমান, তাজউদ্দিন আহমেদ, কামরুদ্দিন আহমেদ, খন্দকার মোশতাক আহমেদ, অলি আহাদ, মিসেস আনোয়ারা খাতুন প্রমুখ নেতৃবৃন্দ 1948 সালে একত্রিত হয়ে ওয়ার্কার্স ক্যাম্প বা পূর্ব বাংলা মুসলিম লীগ কর্মী শিবির নামে একটি পৃথক গ্রুপ তৈরি করে।